আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় ছেলেদের করণীয় পর্ব 3-এ আজকে আলোচনা হবে যুবকদের বিয়ের আগে এবং পরের বিষয় নিয়ে ইনশাআল্লাহ। প্রথম পর্বে ছিল তরুণদের আলোচনা, দ্বিতীয় পর্বে ছিল যুবকদের আলোচনা, তৃতীয় পর্বেও যুবকদেরই আলোচনা, কিন্তু বিয়ের বিষয়ে। তো যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব শুনেননি বা দেখেননি তারা ওই দুটো দেখে নেবেন ইনশাআল্লাহ। তো যুবক বয়স আমি বলছি যে 20-এর পর থেকে ধরা হয়, 20 থেকে 40। তো বেস্ট বয়স হচ্ছে বিয়ের জন্য 21 থেকে 30-এর ভিতরে, আর পারফেক্ট আমি মনে করি 25। তার পর্যাপ্ত ইনকাম থাকবে এবং ম্যাচুরিটিও থাকবে, তাহলে সে বিয়েটা করে স্বাচ্ছন্দ্য বোধ করবে ইনশাআল্লাহ। তার আগেও করতে পারে, কিন্তু আমি মনে করি বর্তমান সময়ে একটা ছেলের পরিপূর্ণ ম্যাচুরিটি আসতে, অর্থাৎ পরিপক্কতা আসতে 25 বছর বয়স লাগে। আমি আমার নিজের অবজারভেশন থেকে এইটাই বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে মানে একজন আহলিয়া বা অন্য একজন মানুষের দায়িত্ব নেয়ার জন্য 25 বছর বয়সটা বেস্ট। 21 বছরে দেখা যায় বিয়ে হইল, কিন্তু আসলে দায়িত্ব নেয়ার পর তো ওরকম মেন্টালিটি তখনও তৈরি হয় না, সেজন্য একটু দেরি করে করাটা ভালো। তবে হ্যাঁ, হারামের দিকে যাওয়া যাবে না। আর আমি কিন্তু গত পর্বে বলছি যে কারো যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে তার বাবা মা বিয়ে দিয়ে রাখবে, তারপরে হালাল দেখা সাক্ষাৎ করবে, কিন্তু যখন এস্টাবলিশড হবে তখন উঠিয়ে নিয়ে আসবে, কিন্তু হারাম কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না। আর কারো যদি বাবা মা বিয়ে না দেয় বা কারো যদি আর্থিক সামর্থ্য না থাকে তাহলে সে রোজা রাখবে, রোজার দ্বারা নিজের ওই আকাঙ্ক্ষাকে কন্ট্রোল করবে। আচ্ছা, এবার ছেলেরা, তোমরা তো দিনদার আলহামদুলিল্লাহ, তোমরা যখন বিয়ে করতে যাবে তোমরা অবশ্যই দিনদার মেয়েকেই বিয়ে করবা। তোমার বাবা মা যদি দিনদার হয় তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। আর যদি দিনদার না হয় তাহলে তাকে বোঝানোর চেষ্টা করো যে দিনদার একটা মেয়ে, পর্দাশীল একটা মেয়েকে বউ করে আনার কীরকম ফায়দা আছে সেটা তো তুমি জানোই। আর না জানলে বই পড়ে তারপরে তোমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করবা যে সুন্নত তরিকায় বিয়ে করার ভিতরে কি পরিমাণ ফায়দা, যেমন টাকা পয়সাও বাঁচবে তেমন বরকতও হবে। অন্যান্যদের মতো বিশাল আয়োজন করতে গেলে তোমার 10 থেকে 15 লাখ টাকা খরচ হয়ে যাবে শুধু বিয়ের পিছনেই। এছাড়াও আরও যত যা কিছু অপসংস্কৃতি আছে সব কিছুতে যেমন গুনাও হবে তেমন টাকাও নষ্ট হবে। এই জিনিসটা বাবা মাকে বুঝাইতে হবে, যে বাবা মাকে বলতে হবে আমি বিয়েটা মসজিদে করব সুন্নত তরিকায়, একেবারে সাদামাটা ভাবে, আর সামর্থ্য অনুযায়ী ওয়ালিমা খাওয়াই দেবো আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে, বা সিম্পল বিয়ে হয়ে যাবে।
আর একটা বিষয় হচ্ছে, পাত্রী দেখতে যাবা যখন, তখন কিন্তু শুধুমাত্র তোমার মা অথবা বোন যাবে, তোমার বাবাও যেতে পারবে কিন্তু দেখতে পারবে না মেয়েকে। কারণ মেয়ে যতক্ষণ না পর্যন্ত তোমার ওয়াইফ হবে ততক্ষণ পর্যন্ত অন্য কেউই দেখতে পারবে না। আমাদের সমাজে প্রচলিত আছে যে অনেককে নিয়ে যায় এবং সবাই মিলে মেয়েকে দেখে, এই ধারণাটা একেবারেই ভুল। এটা একটা অপসংস্কৃতি এবং গুনাহ, বিদাত, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই ক্ষেত্রে তোমরা আবার শেষ যুগের দম্পতি বইটা পড়তে পারো, তাহলে বুঝতে পারবা যে আসলে কিভাবে আমাদের সমাজকে অপসংস্কৃতি গ্রাস করে ফেলছে। এই জন্য ওই বইটা নিজেও পড়বা এবং যখন পাত্রী দেখতে যাবা পাত্রীকে হাদিয়া দিয়ে আসবা, পাত্রীকে পড়তে বলবা। আর মেন্টালিটি মিলিয়ে নিবা, মায়ের মাধ্যমে হোক বা বোনের মাধ্যমে হোক, যেভাবেই হোক মেয়ের মেন্টালিটি তুমি খোঁজ নিয়ে নেবা যে মেয়ে কি পছন্দ করে, শেষ জমানা সম্পর্কে ধারণা রাখে কি না, বা তুমি যেই ধরনের ধ্যান ধারণা লালন করো, যেভাবে ইমানকে বাঁচাইতে চাও, সেই জিনিসটা সেও পছন্দ করে কিনা। ফিতনার জমানায় ঘরে থাকাকে সে পছন্দ করে নাকি অন্যান্য মেয়েদের মতো বাহিরে বের হওয়াটা বেশি পছন্দ করে। এভাবে করে তুমি তার সাথে মেন্টালিটি মিলিয়ে নেওয়ার চেষ্টা করবা বা খোঁজ নিবা, বা চিঠিতে তোমার কোনো একটা মাহারামের মাধ্যমে চিঠি পৌঁছায় দিতে পারো যে তোমার মেন্টালিটি এই, তোমার আদর্শ এই, তোমার আকীদা এই, তোমার মানহাজ এই, তুমি এইভাবে জীবনকে লিড করতে চাও, সেটা তার কাছে পৌঁছায় দিবা। তাহলে সে যদি তোমাকে সুইটেবল মনে করে সে ইতিবাচক সাড়া দিবে, আর না হলে সে জানিয়ে দিবে স্পষ্ট যে না, আমার এগুলি মেনটেন করা সম্ভব না। আবার তুমিও তার কাছ থেকে এরকম একটা লিখিত কিছু নিতে পারো যে তার মেন্টালিটি কেমন, তাহলে তুমি অ্যাডজাস্ট করে বা মেন্টালিটি মিলিয়ে বিয়ে করতে পারবা। আমি মনে করি কুফুর ভিতরে এটাও পড়ে। কুফু শুধু অর্থ সম্পদ আর স্ট্যাটাস মেনটেন করাই না, মেন্টালিটি মেনটেন করাটাও অত্যন্ত জরুরি। কারণ আমরা অন্যান্য স্ট্যাটাস ঠিকই মেনটেন করে নিয়ে আসি বা মিলিয়ে নিয়ে আসি, কিন্তু মেন্টালিটিটা মিলাই না, যার কারণে দাম্পত্য জীবনে এসে অশান্তি দেখা দেয়। কারণ আমি যেটা পছন্দ করি দেখা যায় আমার ওয়াইফ সেটা পছন্দ করে না, আমিও যেভাবে চলতে চাই দেখা যায় আমার ওয়াইফ সেটা পছন্দ করে না, বা ও যেটা পছন্দ করবে আমার সেটা ভালো লাগবে না। এই যে একটা মেন্টালিটির অমিল, পছন্দ অপছন্দের অমিল, যার কারণে দাম্পত্য জীবনে এক মহা ফিতনা দেখা দেয়। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর মেয়েদের পছন্দ অপছন্দকেও গুরুত্ব দিতে হবে। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বিয়ের প্রস্তাব দেয় সেটাকে খারাপ দৃষ্টিতে দেখা যাবে না। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে কোনো কিছু প্রশ্ন করে, কোনো কিছু জানতে চায়, সেটাকে খারাপ দৃষ্টিতে বা বেয়াদবি এটা দেখা যাবে না। এগুলি একটা নিচু মান মানসিকতা। আর ছেলেদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বিয়ের আগে হোক পরে হোক নাটক সিনেমা এগুলি দেখা যাবে না। কারণ এগুলি দেখে মনে হয় যে ওই সিনেমার নায়িকাদেরকে হুরপরির মতো মনে হয়, কারণ তারা তো হুরপরির মতোই সেজে থাকে। তারা সবসময় স্লিম, সবসময় স্মার্ট, সবসময় সুন্দর। কেন? কারণ তারা মেকআপ দিয়ে থাকে, আরও বিভিন্ন আর্টিফিশিয়াল উপায় তারা নিজেদের সৌন্দর্য ধরে রাখে। কিন্তু বাস্তবে তারা তো অত সুন্দর না।
তুমি যদি বাসায় গিয়ে দেখো তাকে, তাকে ওই সৌন্দর্য হিসেবে পাবা না, ওরকম সুন্দর হিসেবে তাকে পাবা না। সুতরাং তারা হচ্ছে কৃত্রিম সৌন্দর্যতার অধিকারী। ওইটা দেখে ধোকায় পড়লে তো চলবে না। ওইটা দেখে যদি তুমি ওরকম ওয়াইফ পেতে চাও তাহলে তো তুমি ধোকা খাবা। সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাই মুভিজ, সিনেমা, নাটক এগুলি সব দেখা বাদ দিতে হবে। ঠিক একইভাবে মেয়েদেরকেও বাদ দিতে হবে, কারণ মেয়েরা এগুলি দেখে দেখে এত রোমান্স প্রিয় হয়ে যায়, হাজব্যান্ডের কাছ থেকেও ওরকম রোমান্স চায়। কিন্তু হাজব্যান্ডের কাছে ওরকম রোমান্স পাওয়া তো কঠিন, তার তো অনেক দায় দায়িত্ব আছে, সে বাজার করতে হবে, চাকরি করতে হবে, নিজের বাবা মার দায়িত্ব আছে, অনেক কিছু করে দায়িত্ব পালন করতে হবে, সে তো অতটা সময় দিতে পারবে না। আর যারা সিনেমায় নিজেদেরকে এত রোমান্টিক দেখায় তারাও তো বাস্তব জীবনে এত রোমান্টিক না। মেয়েরা আবেগপ্রবণ হওয়ার কারণে ওগুলি দেখে দেখে রোমান্স প্রিয় হয়ে যায়, কিন্তু বাস্তবে এসে সংসার লাইফে এসে স্বামীর কাছ থেকে ওরকম রোমান্স না পাওয়ার কারণে হতাশায় ভোগে। এই জিনিসটা মেয়েদেরকেও খেয়াল রাখতে হবে যে সিনেমা আর বাস্তবতা এক জিনিস না। আমাদের এই বাংলাদেশকে ভারতীয় সিরিয়াল আর মুভি গ্রাস করে নিছে। ওগুলিতে সারা দিনই এমন জিনিস দেখানো হয় যেটাতে মনে হয় যে প্রেমই জীবন, প্রেমের সফলতাই জীবনের সফলতা, প্রেমে সফল হওয়ার জন্য বাবা মাকেও হত্যা করে ফেলতে হবে, পুরো সমাজকে ধ্বংস করে ফেলতে হবে, এইভাবে করে উপস্থাপন করা হয়। যার কারণে আমাদের ছেলেমেয়েরাও মনে করে যে জীবনের সব কিছুই প্রেমের ভিতরে, সফলতা প্রেমের ভিতরে, ওইভাবে করে নিজেদের মাইন্ড সেট আপ করে নেয়। কিন্তু বাস্তবে এসে যখন দেখে এর কানা কড়িও নেই, তখন সে হতাশায় ভোগে, সংসারের সাথে অ্যাডজাস্ট করতে পারে না। ছেলে মেয়ে উভয়েরই একই অবস্থা। তবে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়। আর এই জায়গাতে তারা আরেকটা ট্র্যাপে পড়ে, সেটা হচ্ছে ভাগুয়া লাভ ট্র্যাপ। কারণ তারা দেখে যে হিন্দি সিরিয়ালের ভিতরে অনেক রোমান্স দেখায়, তো ওরা মনে করে যে ওই ছেলেরাই, অর্থাৎ হিন্দু ছেলেরাই মনে হয় অনেক রোমান্টিক, যার কারণে এখন গিয়ে মুসলিম মেয়েরা এই ট্র্যাপে পা দিয়ে নিজেদের ইমান এবং ইজ্জত দুইটাই হারায় ফেলতেছে। এই জন্য মেয়েদেরকে এই ব্যাপারেও সতর্ক থাকতে হবে। তো এবার আবার ছেলেদের কথা ফিরে আসি। তো ছেলে, তুমি যখন বিয়ে করে তোমার ওয়াইফকে নিয়ে আসবা, তোমার বুঝতে হবে যে তুমি এমন একটা মেয়েকে নিয়ে আসতেছো যে কিনা তোমার পরিবারে সম্পূর্ণ নতুন। সে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার পরিবেশ সব কিছু ছেড়ে তোমার কাছে নতুন একটা পরিবেশে নতুন একটা জগতে চলে আসছে। সুতরাং তোমাকে সম্পূর্ণ সাপোর্ট দিতে হবে। হয়তোবা তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন তাকে অতটা সাপোর্ট নাও দিতে পারে, কিন্তু তোমাকে ফুল সাপোর্ট দিতে হবে। তবে আমি বলবো যে ছেলের বাবা মা আপনারা যারা আছেন, তারাও ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো গ্রহণ করে নেন, তাকে ফুল সাপোর্ট দেন, দুইজনকে ফুল সাপোর্ট দেন। দুইজনকে এস্টাবলিশড হওয়ার জন্য বা দুইজনের মেন্টালিটি অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য তাদেরকে বছরখানেক সময় দেন। তারা ঘুরুক ফিরুক খাক, আনন্দ করুক, নিজেদেরকে বুঝে নেক, তারপরে তাদের উপরে দায় দায়িত্ব দেন। এই 1 বা 2 বছর তাদেরকে আপনারা যথেষ্ট সাপোর্ট দেন, তাহলে এরা সুন্দর একটা জীবন পাবে। নয়তো এখনই যদি তাদের উপরে চাপ দেওয়া শুরু করে দেন, প্রেশার দেওয়া শুরু করে দেন, তাহলে তারা তাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারবে না। হাজব্যান্ড আর ওয়াইফ নিজেদেরকে বুঝে নিতে পারবে না, ফলে তাদের দাম্পত্য জীবনে সারা জীবন অশান্তি লেগেই থাকবে যদি তারা তাদের সূচনাতেই নিজেদেরকে বুঝে নিতে না পারে, তাদের সম্পর্কটাকে মজবুত করে নিতে না পারে, তাহলে পরবর্তীতে সেটা মজবুত করা অনেক কঠিন হয়ে যায়। আর সেটার জন্য মূলত নবদম্পতিদের বাবা মাই দায়ী থাকে। এজন্য আমি বলবো যে একটা ছেলে, মানে নবদম্পতি যারা নতুন বিয়ে করছে, ওই ধরনের ছেলে এবং মেয়ের জীবনটাকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব বাবা মার এবং শ্বশুর শাশুড়ির। আর ছেলেদের উপরে দায়িত্বটা একটু বেশি, তার বাবা মা, ভাই বোন, ওয়াইফ, বাচ্চা সবাইকেই মেনটেন করতে হবে। এই জিনিসটা আবার মেয়েকে বুঝতে হবে। অনেক সময় মেয়েরা বুঝতে চায় না জিনিসটা, স্বামীকে অনেক বেশি পাইতে চায়, কিন্তু স্বামীকে অনেক কিছু মেনটেন করতে হবে, বাজার, চাকরি, বাবা মা, বউ, বাচ্চা, অনেক কিছু। তো সব কিছু হ্যান্ডেল করার জন্য ওয়াইফকেও অনেক সাপোর্টিভ হইতে হবে। আর যে ছেলে তুমি আসো, তোমার বাবা মাকেও হেল্প করতে হবে, ওয়াইফকেও ভরণ পোষণ দিতে হবে, সব দিকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে। তবে তুমি যদি মনে করো যে তোমার বাবা মার সাথে থেকে তুমি সব কিছু মেনটেন করতে পারতেছো না, সেক্ষেত্রে তোমার ওয়াইফকে নিয়ে আলাদা হয়ে যাওয়াই ভালো। অন্য একটা বাসা নিয়ে দূরে কোথাও থেকে তারপরে তুমি তোমার বাবা মা বা অন্য যারা পরিবারের সদস্য আছে তাদের হক আদায় করো, তাহলে ইনশাআল্লাহ দুইটা পরিবারই হেফাজত হবে। নয়তো একসাথে থাকতে গেলে যদি মনে হয় যে অনেক বেশি ফিতনা ফাসাদ হবে, সেক্ষেত্রে আলেমদের সাথে পরামর্শ করে একটু ভিন্ন থাকাটাই ভালো। সাহাবীরাও তাই করতেন, একটু আলাদা হয়ে যেতেন। এরপর তোমার ওয়াইফের পর্দা সহ যাবতীয় যা কিছু আছে সব কিছুর দায়িত্ব কিন্তু তোমার। বাচ্চার ব্যাপারেও সব কিছু এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে। বাচ্চা যেন নর্মাল ডেলিভারিতে হয়, পর্দার সাথে হয়, এদিকে খেয়াল রাখতে হবে। ওয়াইফ যখন প্রেগনেন্ট হবে তার পুরো দেখভালও তোমাকেই করতে হবে, তার ন্যাচারাল সব খাবারের ব্যবস্থা করতে হবে, ঘরে যেন নর্মাল ডেলিভারি হয় সেই ব্যবস্থা করতে হবে, সব কিছুর ব্যবস্থা করে দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ তুমি সুস্থ একটা ওয়াইফ এবং সুস্থ একটা বাচ্চা পাবা ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো। আগামী পর্বে ইনশাআল্লাহ বাচ্চাকে কিভাবে লালন পালন করতে হবে একটা ছেলে বাচ্চাকে, সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।